IELTS full form হচ্ছে International English Language Testing System. নামের মধ্য থেকে আপনারা বুঝতে পারতেছেন যে এই টেস্টের মাধ্যমে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট করা হবে। ইংলিশ প্রফিসিয়েন্সি বলতে কি? ইংলিশ প্রফিসিয়েন্সি বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আপনার ইংলিশ লিসনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং স্কিলস কতটুকু ভালো, এই বিষয়টা মূলত তারা জাজ করবে। IELTS পরীক্ষা দেওয়ার আগে কিছু বিষয় জেনে নেওয়া জরুরি। এর মধ্যে একটা হচ্ছে IELTS প্রকারভেদ। IELTS পরীক্ষাটা আসলে মোটামুটি সমানই, তবে তাদের দুইটা ফরম্যাট আছে। প্রথমটা হচ্ছে IELTS কম্পিউটার বেসড টেস্ট আর আরেকটা হচ্ছে IELTS on paper test. IELTS computer based test যেটা, ওইটা আমাদের দেশে খুব একটা পপুলার হয় নাই, তবে ওইটার কিছু ভালো দিক আছে, আবার কিছু খারাপ দিকও আছে। অপরদিকে IELTS পেপার বেসড যে এক্সামটা, ওইটা আমাদের দেশে অনেক বেশি পপুলার এবং এখন পর্যন্ত বলতে গেলে বেশিরভাগ মানুষই পেপার বেসড এক্সামটাই দিয়ে থাকে। তবে এই বিভাজনের বাইরেও আরও একটা বিভাজন আছে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে IELTS Academic versus IELTS G T or General Training. নাম থেকে হয়তো আপনারা ধরতে পারতেছেন, একাডেমিক ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট করার জন্য যে IELTS পরীক্ষাটা নেওয়া হয় ওটা হচ্ছে IELTS একাডেমিক। অপরদিকে কাজের উদ্দেশ্যে বা ইন জেনারেল ইংলিশ প্রফিসিয়েন্সি কত ভালো এই জিনিসটা বোঝার জন্য যেই টেস্টটা নেওয়া হয় ওইটা হলো IELTS জিটি বা IELTS জেনারেল ট্রেনিং। তবে এই দুইটার বাইরেও আরও একটা ভাগ আছে, সেটা হচ্ছে IELTS Standard এবং IELTS UKVI. এখানের মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে। IELTS Standard হচ্ছে অলমোস্ট প্রতিটা ইংলিশ স্পিকিং দেশে গ্রহণযোগ্য একটা IELTS টেস্ট, তবে ইউকে ব্যতীত। সাধারণভাবে ইউকের ইউনিভার্সিটি এবং প্রতিষ্ঠানগুলো IELTS জন্য বা ইংলিশ প্রফিসিয়েন্সি চেক করার জন্য IELTS ইউকেভিআইটা অ্যাকসেপ্ট করে থাকে। ইউকেভিআই মানে হচ্ছে ইউকে ভিসাস অ্যান্ড ইমিগ্রেশন। আমরা সামনে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি IELTS নিয়ে, তবে তার আগে একটা বিষয় বলে নেই। আপনারা কেউ যদি IELTS ব্যাপারে সেলফ স্টাডি করে প্রস্তুতি নিতে চান এবং আপনার কাছে যদি মেটেরিয়ালের প্রয়োজন হয়, তবে আমাদের একটা বিশদ রেকর্ডেড কোর্সের ব্যবস্থা আছে, যেখানে আমরা অনলাইনে যে ক্লাসগুলো নিয়ে থাকি সেগুলোর রেকর্ড আপলোড করে দেওয়া হয়। এটা যদি আপনি অ্যাক্সেস পেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যেহেতু এই ভিডিওটা দেখতেছেন এই জন্য আপনাদের জন্য একটা স্পেশাল অফারও দেওয়া থাকবে, সেটা হচ্ছে যে এই কোডটা ব্যবহারের মাধ্যমে আপনারা এই কোর্সটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাভেল করতে পারবেন ইনশাআল্লাহ।